চল, চুপি চুপি আজকে রাতে এই কাজটা সেরে ফেলি, আগুন লাগিয়ে দিয়ে এদের ঘরে।
এ কি, তোমরা কারা? কি করছো এসব?
এই, তোকে কেন বলতে যাবো আমরা কি করছি?
তোমরা আমাদের ঘরে আগুন লাগানোর চেষ্টা কেন করছো? আমরা তোমাদের কি ক্ষতি করেছি? আর তোমরা কারা?
এই এই, মার এটাকে! এটা যতক্ষণ থাকবে আমাদের কাজ করতে দেবে না। এটাকে একবারে সরিয়ে ফেল দুনিয়া থেকে, মার!
বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও! কে কোথায় আছো তোমরা? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
ঠিক আছে, ঠিক আছে, একে যথেষ্ট পেটানো হয়েছে, এবারে আগুন লাগিয়ে দে চুপচাপ।
হে শয়তানের দল, তোরা কি করছিস রে?
ও ওরে বাবা রে, এটা কে রে বাবা? এখানে কিভাবে করতে ভূত হয় বলো? ওরে বাবা, ওরে বাবা, এটা যে ভূত! ওরে বাবা রে!
আমি তোদের এক্ষুনি মেরে ফেলবো, এক্ষুনি।
লাগছে ও, ওরে বাঁচতে চাইলে পালা এখান থেকে, ওরে ভূত এসেছে, পালা!
সকাল সকাল মাঠে যেতে হবে বাবা, অনেক কাজ পড়ে রয়েছে।
শোনো না, কোথায় যাচ্ছ তুমি?
সকাল সকাল তো আর খেলা করতে যাব না, যাচ্ছি রোজকার মতো মাঠে।
আমার একটা বায়না আছে তোমার কাছে। আমার কোনো কথাই তো তুমি শোনো না। একটা আবদার রাখো প্লিজ।
আরে সকাল সকাল কি আবার তুমি নাটক শুরু করলে বলো তো? তাড়াতাড়ি বলো কি বলবে।
সামনের ঈদে তুমি আমাকে কি দেবে বলো তো?
উফ, এখন থেকেই তুমি ঈদ নিয়ে পড়েছো? আরে সে তো এখনো বাকি। ঠিক আছে, ভেবেচিন্তে কিছু একটা দেবো।
না, ওরকম বললে হবে না। আমার একটা কাপড় পছন্দ হয়েছে, সেটা তোমাকে কিনে দিতে হবে।
তার দাম কত শুনি কাপড়ের?
৬,০০০ টাকা।
তুমি কি পাগল হয়েছো আয়েশা? তুমি জানো আমি গরিব মানুষ, আমি তোমাকে ৬,০০০ টাকা দামের কাপড় কিনে দিতে পারবো না। এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
সব সময় তুমি গরিবের অজুহাত দিয়ে আমাকে এমন করে এড়িয়ে যাও। এবারে আমি তোমার থেকে ওই কাপড় নিয়েই ছাড়বো।
যেটা দিতে পারবো না সেটা দিতে পারবো না তো বলেই দিলাম আমি।
যদি কাপড় না দিতে পারো তাহলে দুপুরবেলা খাবারও পাবে না, এটা তোমাকে বলে রাখলাম।
তা তোমার খাবারের নিকুচি কুচু পোড়া, আমি গেলাম। তোমার সাথে বকবক করলে আমার হবে না, সকালবেলা অনেক কাজ পড়ে আছে মাঠে।
কাকু, কাকু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও কাকু, আমার খুব বিপদ, আমাকে ওরা মেরে ফেলবে। কাল রাতে আমাদেরকে মেরেই ফেলতো ওরা।
কেন রে, কি হয়েছে তোর সাথে পায়েল? হ্যাঁ?
কাল রাতে একদল গুন্ডা এসে আমাদের ঘরে আগুন লাগাচ্ছিল। আমি যখন বাধা দিতে গেলাম আমাকে মারধর করেছে সবাই মিলে, বলছিল ওরা আমাকে মেরে ফেলবে।
এ বাবা, এ কি কথা রে? এমন কথা তো কখনো শুনিনি। কারা করলো তোর সাথে এসব? এ তো খুব খারাপ কাজ রে।
এখন আমি কি করব বলো না?
খুব সাবধানে থাকবি তুই এখন থেকে।
ভৌতিক ঘটনার কথাটা না বলাই ভালো। জিন আসার কথাটা বললে হয়তো এরা ঠিকভাবে নেবে না, তাই ও কথা না বলাই ভালো।
পায়েল, তোর সাথে কারা এমন করলো কিছু দেখেছিস? চিনতে পারবি তাদের?
না, সবার মুখ কালো কাপড়ে ঢাকা ছিল, আর তাছাড়া অন্ধকার ছিল, তাই চিনতেও পারিনি।
তাহলে তো একটু মুশকিল হবে রে। তবু আমি চেষ্টা করব, আমি নিশ্চয়ই খুঁজে বার করতে পারবো তাদের, তুই চিন্তা করিস না।
তাহলে আমি আর কোনো চিন্তা করব না, তাই তো? ঠিক আছে, তুমি যখন বলছো আমি আর কোনো চিন্তা করব না। আমি বাড়ি যাই এখন। হ্যাঁ
হ্যাঁ, তুই সাবধানে বাড়ি যা, আর সাবধানে থাকিস এখন তুই, কেমন? ওফ, সারা দিন যা ধকল যায়। গ্রামের মোড়ল হওয়া তো চারটিখানি কথা নয়। সারা দিন লোকের সমস্যা সমাধান করতে করতেই নিজের দিন চলে যায়। আরে আরে, ওটা কে দাঁড়িয়ে রয়েছে? কে দাঁড়িয়ে রয়েছে? সামনে এসো।
আমি দাঁড়িয়ে রয়েছি, চিনতে পারছেন?
নাসরিন না? তবে এটি নাসরিন, তুমি এমনভাবে দাঁড়িয়ে রয়েছো কেন?
আমি নাসরিন না, বরং বলতে পারেন নাসরিনের জিন। আমি ভূত হয়েছি, ওরা আমাকে খুন করেছে।
কিন্তু কিভাবে হলো এসব?
সে অনেক কথা।
তো তোমাকে তো কদিন ধরে গ্রামে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো তারপর অবশ্য অনেক খোঁজাখুঁজি হয়েছে, তাও তোমাকে পাওয়া যায়নি।
আমার সাথে অনেক অনাচার হয়েছে, অনেক লোক অবিচার করেছে আমার সাথে।
কিন্তু তোমার এই হাল কারা করলো, তাদের নাম বলতে পারো?
একটা মূল মাথা ছিল, তার পিছনে ছিল অনেক লোক।
ঠিক কি ঘটেছিল বলতে পারো? কেন ওরা তোমাকে মেরে ফেললো?
সে অনেক লম্বা কাহিনী আনারুল বাবু।
কিন্তু আমার কাছে যখন এসেছো তখন শুনিয়ে যাও, যদি কিছু সাহায্য করতে পারি তোমাকে। আর তুমি আমার নিজের বেটির মতো, তোমার মৃত্যুর প্রতিশোধ নেওয়া আমার কর্তব্য।
আপনাকেই একমাত্র বিশ্বাস করতে পারি, তাই তো আপনার কাছেই এসেছি আমি।
তাহলে এবার খুলে বলো যে তোমার সাথে কি কি হয়েছিল, আর কারাই বা তোমার সাথে এমন কাজ করলো।
সব খুলে বলবো আপনাকে।
হ্যাঁ, কি নাসরিন ভাবিজান, বাড়িতে আছো? একটু দেখা দিয়ে যাও, দেখি তোমাকে কই।
আবার ওরকম নোংরা মানসিকতা নিয়ে তুমি আমার কাছে এসেছো। এই বাড়ির উঠোনে পা দেওয়ার সাহস তোমাকে কে দিয়েছে?
আরে আমাকে সাহস দিতে হয় না, আমি নিজে নিজেই সাহস খুঁজে নিই। হ্যাঁ, এবার ভালোই ভালোই সেটা করো যেটা তোমাকে বলেছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে তোমার সাথে।
কি করবে তুমি আমার? তোমাকে দেখে আমি ভয় পাই না। তোমার মতো শয়তান লোককে আমার 14 গোষ্ঠী ভয় করে না।
ঠিক আছে ঠিক আছে, ভয় করতে হবে না। শুধু আমার কথা মতো যদি কাজ না করো তাহলে তোমার ওই মেয়ে, হ্যাঁ কি যেন নাম, পায়েল, পায়েল, ওকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেব। ওকে কেটে নদীর জলে ভাসিয়ে দেবো, ব্যাস।
তোমার পায়ে পড়ি, তুমি আমার সাথে যা করবে করো, আমার মেয়েকে তুমি ছেড়ে দাও। ও এসব বিষয়ের কিছুই জানে না, ও খুব ছোট মেয়ে, ওর অন্তত তোমরা কোনো ক্ষতি করো না। ওকে তুমি ছেড়ে দাও দয়া করে।
আহ, এসব নাটক দেখার বাঁচি না। তো সব মেয়ের কথা বলতেই দরদ একেবারে উতলে উঠল। এদিকে তখন থেকে বলা হচ্ছিল যে আমাকে দেখে ভয় করে না, হ্যাঁ? নাটক কত আর দেখবো। এই কে কোথায় আছিস তোরা সবাই এদিকে আয়। এই মেয়ে ছেলেটাকে ধর তোরা। আজকে এটাকে আমি শেষ করব। এটাকে নিয়ে আজকে একটু আমরা। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এবার এটাকে মেরে ফেল।
অনেক তো হলো বস, এবারে ডেড বডিটা নিয়ে আমরা কি করবো?
আরে এটাকে নিয়ে নদীর জলে ফেলে দে গোপনে। আর হ্যাঁ, মনে রাখিস, ফেলবার সময় এই গলাটা কেটে আলাদা জায়গায় ফেলবি, ঠিক আছে? তাহলে পুলিশ আমাদের খুঁজবে না। বডি এক জায়গায়, গলা এক জায়গায়, তাই না? আর আমাদের কেউ ধরতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে বস, তুমি যেভাবে বলছো সেভাবেই কাজ হয়ে যাবে, চিন্তা করো না।
একটা কাজও ঠিকঠাক করতে পারিস না তোরা।
কেন, কি করেছি আমরা বস?
এই বলতে লজ্জা করে না কি করেছিস? লজ্জা শরম থাকা দরকার তোদের। এতদিন ধরে একটা কাজ করছিস, তাতেও যে কিভাবে এমন ভুল করিস জানা নেই।
আরে কি করলাম সেটা তো বলবে।
সেদিনই বলেছিলাম মেয়েটাকে একেবারে মেরে ফেল, এবার বুঝবি ঠেলা ফাঁসলে।
কিন্তু অতটুকু মেয়ে, একটু তো মায়া হয়।
চুপ! মায়া শত্রুর শেষ রাখতে নেই জানিস তো। এখন মেয়েটাকে না মেরে তোর আমার চিন্তা বাড়িয়ে দিয়েছিস।
আরে মেয়েটাকে তো আমরা মেরেই ফেলতে চেয়েছিলাম, কিন্তু কোত্থেকে একটা ভূত এসে আমাদের কাজে ব্যাগড়া দিয়ে দিল। আমাদের মেরেই ফেলতে চেয়েছিল তো সবাইকে।
আরে থাম থাম, গল্প শোনানোর জায়গা পাস না তাই না? আমার কাছে এসেছিস ভূতের গল্প শোনাতে, লজ্জাও করে না তোদের?
আরে তুমি বিশ্বাস করো রেজাউলদা, ভূতটা এসে আমাদের দলের তো একজনকে মেরে সেখানে খালাস করে দিল। উফ, কি বীভৎস দৃশ্য, চোখে দেখা যায় না।
এই শোন, তোদের গল্প কথা আমি শুনতে চাই না। আমার আজকে রাতেই ফল হাতে নাতে চাই।
কি চাইছো তুমি বলো?
তোদের বাকি থাকা কাজটা আজকে রাতেই শেষ করবি তোরা।
মানে?
আবার মানে মানে জিজ্ঞাসা করছে। ওরে, ওই মেয়েটাকে আজকে রাতেই খতম করে দেবে। আমি এসব আর চিন্তা নিতে পারছি না। উফ, যে কাজে হাত লাগিয়েছি সেই কাজটা পুরো করতে হবে আমাকে। আমি মাঝ গঙ্গায় গিয়ে তরি ডোবাতে পারবো না।
কিন্তু তুমি ব্যাপারটা বোঝবার চেষ্টা করো, আমাদের এই জীবনের একটা রিস্ক আছে তো নাকি?
ওই মেয়েকে মারতে না পারলে আরও বড় রিস্ক আছে। আজকে রাতেই খতম করে দে, আর কোনো কথা শুনতে চাই না আমি।
ঠিক আছে, তাই হবে।
পরিকল্পনা অনুযায়ী আজকে রাতেই তোরা ওকে অ্যাটাক কর, আর খুন করবার পরে আমাকে খবরটা দিবি, কেমন?
লজ্জাও করে না তোমার? পুরুষ মানুষ হয়ে মুড়ো তো নেই আমার শখ পূরণ করার। আজ মুড়ো ঝটার বাড়ি মেরে তোমার ভূত আমি ছাড়াবো। মেরে তোমায় আজ আমি পাট পাট করে দেব। দেখো তোমার অবস্থা আজকে কি করি।
ওকে ছেড়ে দে তুই, না হলে তোর খুব খারাপ হবে।
এই এই মেয়ে মানুষটাকে? হ্যাঁ, ও বাবা, মনে হচ্ছে নতুন বিয়ে করা হয়েছে। তা মেয়ে ছেলেটা অন্ধকার থেকে কথা বলছে কেন? সামনে আসুক না দেখি, ওকেও দুটো ঝাঁটার বাড়ি মারি।
আমি সামনে আসবো, দেখতে চাস আমায়?
আয় না রে, সাহস থাকলে সামনে। ঝাঁটার বাড়ি মেরে তোর মুখ আমি লম্বা করে দিই। কোন সাহসে তুই আমার পুরুষ মানুষটাকে বিয়ে করেছিস? হ্যাঁ,
আমি যে কে এবার তুই দেখে নে। তোর গলা টিপে আমি তোর শরীর থেকে প্রাণটাই বের করে দেব।
ওরে বাবা গো, বাঁচাও গো, ভূত ভূত আমাকে মেরে ফেললো গো।
তোর গলা টিপে আমি আজ তোর পিন্ডি চটকাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তোমার দুটো পায়ে পড়ি, পায়ে পড়ি, ছেড়ে দাও। আমার ভুল হয়ে গেছে, আমাকে আমাকে ক্ষমা করে দাও।
এবারকার মতো ছেড়ে দিলাম তোমায়। এবার থেকে যদি তোমার স্বামীর কাছ থেকে একবারও উল্টো পাল্টা বায়না করেছো, অন্যায় আবদার করেছো, তাহলে তোমাকে গলা টিপে একেবারে শেষ করে রেখে দেব। এবারকার মতো ছেড়ে দিলাম।
না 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 না, আমি আর করব না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি।
আমি সব কিছু লক্ষ্য রাখবো তোমার উপরে।
বেশ বেশ, দেখো আমি আর কখনো করব না, তুমি চলে যাও, আমার ভুল আমি বুঝতে পেরেছি।
এই বাড়ি থেকে বেরো। এই মেয়ে, কথা শোনা যাচ্ছে না, কথা কানা যাচ্ছে না নাকি রে তোর? এই বাড়ি থেকে বেরো বলছি, না না বেরোলে ঘরের দরজা ভেঙে তোকে বের করে আনবো।
এই, কি শুরু করেছিস তোরা এখানে? কি করছিস এত রাতে? তোরা গুন্ডামি দেখানোর আর জায়গা পাসনি নাকি?
না না, মানে একটু কাজ ছিল তাই আর কি।
তোদের কি কাজ আমি জানি, আমি বুঝি না ভেবেছিস? তোরা কি করতে এসেছিস? সব কটা শয়তানের জাত। তাড়াতাড়ি বলে ফেল, তোরা কি জন্য এসেছিস?
না মানে একটু খবর নিতে আর কি।
খবর নিতে? আজ পর্যন্ত তো তোরা কারোর ভালো খবর নিসনি, তা আজকে এমন কি খবরের প্রয়োজন পড়লো তোদের?
ভাবলাম এই বাচ্চা মেয়েটা একা থাকি পাই আর কি, দা ওর একটু খবর নিয়ে যাই কেমন, মানে আর কি এই।
তা খবর নিতে এসে এত হই হল্লা করতে হয় বুঝি?
না না, মানে অনেকক্ষণ দরজা খুলছিল না, তাই আমরা একটু জোর করেই ডাকছিলাম। ঠিক আছে, আমরা এখন আসি। হ্যাঁ।
আমি জানি না ভাবছিস তোরা কি জন্য এসেছিস? আমি সব জানি। পায়েল মা, বেরিয়ে আয় তো বাইরে, আর কোনো ভয় নাই, আমি এসে গেছি।
কে ওরা আবার মারতে এসেছিল বোধহয়।
ঠিক আছে, আর ভয় পেতে হবে না তোকে, তুই আমার সাথে চল। তুই আমার সাথে আমার নাতনির মতো থাকবি, চল দেখি আমার সাথে।
ঠিক আছে, চলো, আমি তোমার সাথেই থাকবো।
তোকে এখন থেকে আর ভয় পেতে হবে না।
বস, একটা কিলো হয়ে গেছে।
আরে আবার কি করেছিস তোরা? কি হয়েছে কি?
বস, ইয়ে মানে তোমাকে কিভাবে বলবো ঠিক বুঝতে পারছি না।
ওরে মুখে বল, মুখে বল, আর রাগ ধরাস না, এক্ষুনি তোদের মেরে ফেলবো আমি, বল।
মানে একদম ঠিক কাজ করতে গিয়েছিলাম, সবাই মেয়েটাকে ধরে মারতে যাবো, এমন সময় আনারুল এসে মেয়েটাকে পাখির মতো উড়িয়ে নিয়ে চলে গেল। তোমার ময়না ফুরুত।
কি বললি শয়তানের বাচ্চা? আরেকবার বল দেখি।
আমাদের ক্ষমা করে দাও বস, এরকম করে তুমি কথা বলো না, ভয় লাগে। আমাদের কোনো দোষ নেই, আমরা আমাদের কাজ ঠিকভাবেই করতে গেছিলাম, কিন্তু ওই মালটা করতে গেছে টপকে গেল, কি কি কিছু বুঝতে পারিনি বস।
শয়তানের বাচ্চা,
মর তুই। হুম, হুম। এটা তুমি আমাকে মেরে ফেললে রেজাউল্লাহ।
এই পালা পালা, বস খেপে গেছে, আর একটু বেজাল করলে বস আমাদের সব কটাকে মেরে ফেলে, পালা।
এই কোথায় পালাচ্ছিস রে নেমো খারামের দল? তোদের সবগুলোকে আমি দেখে নেব, আমার থেকে পালিয়ে তোরা বাঁচতে পারবি না। ওরে পালা রে, ও মেরে ফেলবে রে। চলে যাওয়ার আগে কান খুলে শুনে রাখ শয়তানের বাচ্চা, কালকের মধ্যে আমার কাজ খতম চাই, যে করেই হোক, না হলে আমি নিজে যাব কাজ খতম করতে। আর আমাকে যদি নিজেকে যেতে হয় তাহলে তোদের সব কটাকে আমি মাটির নিচে পুঁতে ফেলবো।
পায়েল মা, তোর জন্য একটা খারাপ খবর আছে।
কি হয়েছে চাচা? কি খবর শোনাবে তুমি আমাকে?
তোর মা আর নেই রে।
নেই মানে? কোথায় গেল?
তোর মা মারা গেছে রে।
না না, হতে পারে না। তুমি জানো না চাচা, তাই এমন বলছো। আমার মা কখনোই মরতে পারে না। ও মা গো, তুমি ফিরে এসো গো। তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে মা? একবার এসো, একবার দেখা দিয়ে যাও আমাকে।
উনি ঠিক বলেছেন রে মা, আমি সত্যিই মারা গেছি। তুই চিন্তা করিস না মা, আমি তোর পাশে সব সময় থাকবো। যখনই তোর মন খারাপ হবে তখনই ভাববি তোর মা তোর সাথে আছে। আনারুল বাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে এই অসহায় অবস্থার সময় ঠাঁই দেওয়ার জন্য, ওকে নিজের মেয়ের মতো রাখার জন্য।
কিন্তু আমি এবার কতদিন থাকবো? একে তো বুড়ো হয়েছি, তার উপরে ওই বদমাইশ লোকগুলো যেভাবে পেছনে পড়ে আছে, জানি না কতদিন পায়েলকে আগলে বসে থাকতে পারবো। সামনে পায়েলের একটা পুরো জীবন পড়ে আছে।
এর একমাত্র একটাই সমাধান।
কি সমাধান?
তুমি যা বলবে তাই করবো মা। তুমি একবার শুধু বলো কি করে এই বিপদ থেকে আমরা মুক্ত হব।
রেজাউলকে খতম করতে হবে পায়েল, এই কাজটা তোকে করতেই হবে। তুই পারবি একমাত্র এই কাজটা করতে।
তুমি যদি পাশে থাকো আমি সবকিছু করতে পারি মা।
যখনই নিজেকে একা মনে হবে তখনই তখনই জানবি আমি তোর পাশে আছি। তোকে রেজাউলকে খতম করতেই হবে, ভরসা রাখ নিজের উপর।
পায়েল কোথায় রে? এই, একটু আয় তো, তোর সাথে একটু কথা ছিল রে মা, জরুরি কথা। কোথায় তুই? কেউ বাড়িতে নেই নাকি? কোথায় সব? কোথায় গেল পায়েল মেয়েটা? কোথাও গেছে হয়তো। ঠিক, আমি এখন যাই, পরে আবার আসবো। ওর মায়ের কথাটা ওকে বলবার ছিল, দেখা হলে ভালোই হতো।
কি ভাই, কোথায় যাচ্ছ?
এই যে ভাইজান, এসেছিলাম পায়েলের বাড়িতে, তা দেখতেই পেলাম না মেয়েটাকে। ছোট মেয়েটা কোথায় গেছে কে জানে।
আর সে তো আনারুল সাহেবের বাড়িতে আছে।
একটা কথা বলবার ছিল ভাইজান।
কি কথা বলো না।
রাতে আমাদের বাড়িতে জিন এসেছিল।
জিন?
হ্যাঁ ভাইজান, মিথ্যা কথা বলছি না, জিন আমার বউকে ফাঁসিয়ে গেছে। সে যদি উল্টোপাল্টা কিছু করে তার গলা মুটকে মেরে ফেলবে বলেছে। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হলো সেই জিন ছিল পায়েলের মায়ের।
আরে কি আজে বাজে তুমি বকছো? গাঁজা টাজা খাচ্ছ নাকি ভাই? হ্যাঁ, আরে দিনে দুপুরে কি সব উল্টোপাল্টা কথা বলছো? এসব কি আর সত্যি হয় নাকি?
একটুও বানিয়ে বলছি না ভাই, বিশ্বাস করো।
এসব জিনিস সিনেমায় হয় বা গল্পে হয়, বাস্তবে কি আর ভূত আছে নাকি?
আরে বিশ্বাস করো না কেন, আমি সত্যি বলছি, সত্যি।
<laughs> আরে তোমাদের মতো লোকেরা এরকম গাঁজাখুরি কথায় বিশ্বাস করবে? ধ্যাৎ, যাদের নিজেদের কিছু দম নেই করবার, ভীতু, তারাই এসব কথা সারাদিন মনে করে। ভূত বলে আসলে কিছু নেই। তোমার কথা শুনে আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যুগে থেকে তুমি যে কি করে এসব জিনিস বিশ্বাস করো! চলি ভাই, তোমার বকবক শুনে আমার এখন কাজ নেই। আমার অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে গেলাম আমি। মোড়ল সাহেব বাড়ি আছেন? কি হয়েছে বল? গ্রামের মোড়ল সেজে বসে থাকলেই তো আর হবে না। গ্রামের মোড়ল বলে কি সব জিনিস থেকে পার পেয়ে যাবেন নাকি? শুনুন, আমি পার্টির নেতা, আমি যেটা ঠিক করব সেটাই হবে, ঠিক আছে? কি চাইছো সেটা বলো। পায়েলকে আমার হাতে দিয়ে দিন, আমি পায়েলকে নিয়ে যাব। পায়েলকে কোথাও নিয়ে যেতে পারবে না, সে আমার কাছেই থাকবে। ভালো চান তো আমার কথা শুনুন আনারুল সাহেব। তোমার এই ধমক তুমি অন্য জায়গায় দেবে, আমি তোমার ধমককে ভয় পাই না। পায়েল কোথাও যাবে না, পায়েল আমার কাছেই থাকবে। আর হ্যাঁ, একটা কথা শুনে রাখো, তুমি যে ভালো মানুষের মুখোশটা পরে থাকো, এর ভেতরে যে কি শয়তানটা লুকিয়ে রয়েছে সেটা একমাত্র আমি জানি। বেশি ব্যাচাল করলে সেই শয়তানের মুখোশটা আমি সবার সামনে টেনে খুলে দেব। তার মানে আপনি শুনবেন না আমার কথা, তাই তো? শোনবার কোনো প্রশ্নই নেই। ঠিক আছে, যা ভালো বোঝেন করুন, শুধু এতটুকু জেনে রাখবেন, যে কাজটা করছেন ভালো করছেন না, এর ফল আপনাকে ভোগ করতে হবে। এখনো বলছি, শুধরে যান। তুমি বিদে হও এখান থেকে, বেরো। হ্যাঁ, এখনকার মতো যাচ্ছি, তবে এর ফল আপনাদের আমি টের পাইয়েই ছাড়বো। সাবধানে থাকবেন, কেমন? তোমার মতো লোককে যদি ভয় পাই তাহলে জাহান্নামেও আমার ঠাঁই হবে না। হ্যাঁ, সেই জাহান্নামে আপনি যেতেই পারেন, সেই অবস্থা আমি করব একদিন আপনার। এখন চলি, হ্যাঁ। আজকে কিন্তু একদম ভয় পেলে চলবে না, একেবারে সবগুলোকে খাল্লাস করে দিয়ে লাশগুলোকে ফেলে আসতে হবে।
ভয় পাবো না বস, আজকে সবগুলোর গলা কেটে ভাসিয়ে দিয়ে চলে আসবো।
যাই হয়ে যাক না কেন, কাজটা ঝড়ের গতিতে করে বেরিয়ে আসতে হবে। ধরের উপর কিন্তু মুন্ডু থাকলে হবে না।
সে আর বলতে, সবগুলোকে শেষ করে দেবো একেবারে।
কোথায় যাচ্ছিস তোরা? তোরা কি ভেবেছিস তোরা এত সহজে ওদেরকে মেরে ফেলবি? তার আগে তোদের সামনে আমি এসে দাঁড়াবো, তোরা ভাবতে পারিসনি না?
ওরে বাবা, ওরে বাবা, এই যে দেখছি সত্যি করে ভূত!
শুধু সত্যিকারের ভূত নয় রে, তোদের জাহান্নামে যাওয়ার রাস্তা আমি। আমি তোদের সব কটাকে মেরে ফেলবো এক্ষুনি। আর রেজাউল, তোকে তো আমি এমন মারবো যাতে জাহান্নামের রুহ কেঁপে যায়।
ক্ষমা করে দাও আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এসব করবো না। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার প্রাণে ছেড়ে দাও, আমার বাঁচতে দাও, তুমি দয়া করো, আমার ভুল হয়ে গেছে।
তোরা ক্ষমার বাইরে চলে গেছিস, এক্ষুনি তোদের খতম করে দেব।
ওরে বাবা, ভূত!
আমার প্রতিশোধ শেষ হয়েছে, শয়তানদের মেরে ফেলেছি আমি। এখন আমার মেয়েও ভালো থাকবে, সুখে থাকতে পারবে। এবার আমি শান্তিতে যেতে পারি।